মানি প্ল্যান্টে বাঁধুন এই একটি ধাগা, কেউ ঠেকাতে পারবে না আপনার উন্নতি, অর্থ বৃদ্ধি। বাস্তুশাস্ত্রে নেতিবাচক শক্তি দূর করার জন্য গাছপালার ব্যবহারের উপর গুরুত্ব দেওয়া হয়। তবে নির্দিষ্ট কিছু গাছই ব্যক্তিকে সেই নেতিবাচক শক্তির হাত থেকে রক্ষা করতে পারে। এই গাছগুলি নেতিবাচক শক্তির প্রবাহকে বন্ধ করে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি করে, যার ফলে ব্যক্তির জীবনে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদের আগমন হয়। পরিবারের সদস্যরা সুস্বাস্থ্যের অধিকারী হন, পাশাপাশি কেরিয়ারেও উন্নতি লাভ করা যায়। এমনই একটি গাছ হলো মানি প্ল্যান্ট। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে সঠিক দিকে মানি প্ল্যান্ট লাগালে পরিবারে উন্নতি হয়। লক্ষ্মীর আশীর্বাদে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ লাভ করা যায়। বাস্তুমতে মানি প্ল্যান্টে একটু সুতো বাঁধলে দুর্ভোগ থেকে মুক্তি পেতে পারেন। মানি প্ল্যান্টে কি এবং কিভাবে বাঁধবেন তা বিস্তারিত জেনে নেওয়া যাক। মানি প্ল্যান্টে বাঁধুন লাল মৌলি সুতো। বাস্তুশাস্ত্র অনুযায়ী মানি প্ল্যান্টে লাল রঙের মৌলি সুতো বাঁধা অত্যন্ত শুভ। তাই শুক্রবার মানি প্ল্যান্টে লাল রঙের সুতো বেঁধে দিন। মৌলি সুতো না থাকলে যে কোনো রঙের লাল সুতো বাঁধতে পারেন। ধাগা বাঁধার সময়ে লক্ষ্মীর কাছে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য কামনা করুন। মানি প্ল্যান্টে কিভাবে বাঁধবেন লাল মৌলি সুতো? বাস্তুশাস্ত্র অনুযায়ী মানি প্ল্যান্টে লাল মৌলি সুতো বাঁধার সময়ে শুদ্ধতার বিষয়ে বিশেষ নজর দেবেন। ভোরবেলা স্নান করে স্বচ্ছ পোশাক পরে নিন। তারপর নিয়ম মেনে লক্ষ্মীর পুজো করুন। তারপর প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে আরতি করুন। এরপর লক্ষ্মীর ধ্যান করে মানি প্ল্যান্টে এই সুতো বেঁধে দিন। এই উপায় করলে কিছুদিনের মধ্যেই শুভ ফল লাভ করতে শুরু করবেন আপনি। কোন দিকে রাখবেন মানি প্ল্যান্ট? বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে মানি প্ল্যান্ট লাগানোর সময়ে দিক নির্বাচন অত্যন্ত জরুরি। বাস্তু পরামর্শ মেনে বাড়ির দক্ষিণ পূর্ব দিক এবং অগ্নি করে মানি প্ল্যান্ট লাগানো শুভ। এই দিকে অধিপতি গণেশ এবং প্রতিনিধি শুক্র। এর ফলে পরিবারের ধন, ঐশ্বর্য, সমৃদ্ধি বজায় থাকবে। কখনো বাড়ির বাইরে মানি প্ল্যান্ট রাখবেন না। লক্ষ্য রাখুন, বাড়িতে মানি প্ল্যান্ট রাখলে বিশেষ কিছু বিষয় লক্ষ্য রাখা উচিত। যেহেতু মানি প্ল্যান্ট আর্থিক উন্নতি এবং সমৃদ্ধির সঙ্গে জড়িত, তাই যথাযথ সতর্কতা অবলম্বন না করলে জীবনে নানান সমস্যা দেখা দেয়। মানি প্ল্যান্টের পাতা হলুদ হলে বা শুকিয়ে গেলে তা সরিয়ে দিন, তা না হলে এটি আর্থিক লোকসানের কারণ হয়ে দাঁড়াবে। মানি প্ল্যান্ট বড় হতে শুরু করলে এর লতাগুলো যাতে উপরের দিকে উঠে তা নিশ্চিত করুন। প্রয়োজনে কোনো কাঠ বা দড়ির সাহায্যে লতাগুলো উপরের দিকে বেড়ে ওঠার ব্যবস্থা করুন। বাস্তু অনুযায়ী মানি প্ল্যান্টের পাতা মাটি স্পর্শ করা অশুভ, এর দ্বারা বাড়ির সুখ সমৃদ্ধি প্রভাবিত হয়। বাড়িতে লাগানো মানি প্ল্যান্ট কখনো অন্যদের দেবেন না, এই গাছ কাউকে উপহার দিতে নেই। বন্ধুরা, বাড়িতে মানি প্ল্যান্ট থাকলে এই নিয়মগুলি মেনে চলুন। ভালো থাকুন। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।